কলজা ফাইটা যায়। আমি একটা মা, আমার তিনটা সন্তান, মধ্যে সন্তান আমার কাছ থেকে কাইরা নিছে গা।
আজকে বলতে চলেছি সে খুনের ব্যাপারে কিছু কথা, সে ময়নার কথা। ময়নার বাবা বিদেশে থাকায় মা পরকীয়ায় জড়িত ছিল। ময়নার চাচার সাথে গত ৩ দিন আগে যেদিন ময়না নিখোঁজ হয়, নিখোঁজ খবর প্রকাশ পেল, ওই দিন দুপুরবেলা মা ও ময়নার চাচা উলঙ্গ অবস্থায় আকামের মধ্যে দেখতে পান ময়না। ময়না তাদের আকাম প্রকাশ করে দেবে বলে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য ময়নাকে তার মা ও প্রথমে একটি কান কাটেন, তারপর দেওয়ালের সাথে তাকে ধাক্কা দিয়ে আঘাত করতে থাকেন।
হুজুর আমার অনুমতি দিতে আপনি মা যান মসজিদে, অসুবিধা নাই, আপনি যান মেয়েটা তো।
দেখা গেল ময়না মরে না, তাই চাচা ময়নার লজ্জাস্থানের ভিতরে রড ঢুকিয়ে দেন।
ও আল্লাহ, পরে আমার বাসে মেয়েটা।
তখন ময়না মুহূর্তেই মৃত্যুবরণ করেন। তারপর তার চাচা মসজিদের হুজুরকে ফাঁসানোর জন্য মসজিদের ময়না লাশ রেখে আসেন। মসজিদের ছাদ লাশ পাওয়া যায়। প্রশাসন গ্রেফতার করেন মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে। ডিএনএ টেস্ট করে দেখা গেল ইমাম মুয়াজ্জিন দুজনে নির্দোষ, কিন্তু আদালত সসম্মানে মুক্তি না দিয়ে মিথ্যা মামলা দিয়ে দুদিনের রিমান্ড মঞ্জুর করেছে। দাড়ি আর টুপি থাকায় আজ সমাজ আর রাষ্ট্রে অবজ্ঞার নজরে দেখছে তাদেরকে। এদিকে ময়নার বাবা বিদেশে থেকে চলে আসে ময়নার মৃত্যু সংবাদ পেয়ে। বাবা সাংবাদিকদের প্রশ্নোত্তরে বলেন, আমার মেয়ে কোনো একটি বিষয়ে জেনে গিয়েছে, যার ফলে মেয়ে আমাকে ফোনে কথা বললেই দ্রুত বাড়িতে আসার জন্য বলতো। এবং বাবা নিজেই বলেন যে আমার ভাই সহ কয়েকজন মেয়ের হত্যার সাথে জড়িত আছে বলে ধারণা করছি। শাহবাজপুরের এক প্রতিনিধি থেকে বিষয়গুলো জানতে পারলাম। এই নিষ্ঠুর মা আর কারো যেন না হয়।